সবাইকে স্বাগত জানাই। যুক্ত হয়েছি সন্তোষপুর মুন্সিহাট থেকে। ফেরি যোগে সীতাকুণ্ড সবজি ভান্ডার থেকে একটি পিকআপ এসছে মুন্সিহাটে টমেটো নিয়ে। তো আমরা এখানে যে টমেটো ক্রেতা আছেন তার সাথে কথা বলবো। সরাসরি ফেরি যোগে সবজি আনায় এখানে তার কেমন লাভবান হয়েছে। তো দেখছেন এখানে বেশ রসালো টমেটো, এখানে এখনো আরো অনেক টমেটো আছে। এখানে কিন্তু অনেকগুলো টমেটো নামানো হয়েছে। তো এই টমেটোগুলো নিয়ে আসছেন সন্তোষপুরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শহীদুল ইসলাম। তো আজকে আমরা শহীদুল ইসলামের সাথে কথা বলবো। তিনি এর আগেই মালের ট্রলারে করে সবজি নিয়ে আসতেন, এখন ফেরি চালু হওয়ার পর থেকে সরাসরি যাই হোক, আমরা সংযোগ কিছুটা বিঘ্ন করেছিল। তো আমরা যে তথ্যটি জানবো, তিনি এর আগে মালের বোটে করে মুন্সিহাটে সবজি নিয়ে আসতেন, এখন সরাসরি পিকআপে করে সবজি নিয়ে আসছেন। তো এটা দেখি কিন্তু অনেকেই কিন্তু এসছেন দেখার জন্য, তারা সেটি দেখার জন্য অনেকে এখানে ভিড় করেছেন। আর আমরা সন্দ্বীপ সংযোগ লাইভে আসাতেই হয়তো অনেকে দেখার জন্য এসছেন। তো আমরা শহীদের সাথে কথা বলবো, একটু এদিকে আসুন তো। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
তো কয় বছর ধরে সবজি চাষ করতেছেন, সবজির ব্যবসা করতেছেন?
3 বছর তো লাগ।
3 বছর না?
জি।
এই প্রথম কি ইয়েতে আনছেন ফেরিতে করে?
না, আরো 2-3 বার আসছে।
2-3 বার আসছে। এর আগে কিভাবে আনতেন?
এর আগে আনতাম আপনার ট্রলারে করে।
তো আগে তো ট্রলার করে নিয়ে আসতেন, এখন ফেরিতে করে নিয়ে আসতেছেন, এখন কি সুবিধা হতেছে?
জি হ্যাঁ, সুবিধা হচ্ছে। তো এখন যদি
আচ্ছা, আগে তো বোটের মধ্যে মাল পৌঁছে যেত না,
যে ফুসে যেত, তারপরে সঁডা পুলিশ সঁডা এমনে এমনে এইখানে আপ ডাউন, এইখানে আপ ডাউন, অনেক অনেক মাল নষ্ট হইতো। এখন মাল নষ্ট হয় না, না নষ্ট হয় না মাল নষ্ট।
এখন একটা মালও নষ্ট হয় না। আচ্ছা, খরচটা কি কমছে না বাড়ছে?
খরচটা আমার তুলনা বলতে আমি ওই দিন সিটাং গেছিলাম, সিটাং যাওয়ার পরে দিয়ে আপনার পিক আপ ভাড়া, এই যে আপনার আমাদের এই যে ফেরিতে সন্দ্বীপে যাওয়ার জন্য যাইতে যে এখন এই গাড়িটা সন্দ্বীপে তো কোনো সবজি নেই, এখন আমার এই মালটা নিয়ে আসছে, গাড়িটা এখন আবার খালি যাবে, এখন আসতে যে এবারা আবার যাইতো এবারা, এই কারণে আমাদের সন্দ্বীপের মানুষ একটু সমস্যা হইতেছে।
হ্যাঁ,
তো আমি উপদেষ্টা মহোদয়কে স্বাগত জানাই, সন্দ্বীপের মানুষের জন্য অনেক কিছু করছেন। আমাদের দিকে এটা একটু দেখেন যে আমাদের এই পিক আপ যে সন্দ্বীপের থেকে যে খালি যায়, এটা একটু যদি সুনজরে দেখে তাহলে সন্দ্বীপের মানুষ সবাই উপকৃত হবে।
খালি যাওয়ার ক্ষেত্রে উপদেষ্টার কাজ কি এখানে?
ওইখানে যে ভাড়াটা কমানোর জন্য, হ্যাঁ, খালি গাড়ি ভাড়াটা কমানোর জন্য।
খালি গাড়ি ভাড়াটা।
এখন উনি যদি এটা যদি প্রশাসন বা এখানে যারা দায়িত্ব আছে তাদেরকে যদি, এটা তো সরকারি জিনিস, যদি উনি যদি এটা যদি একটু নজরদারি করে তাহলে আমার মনে হয় সন্দ্বীপের যারা মাল আনে তারা যাওয়ার সময়, এখন দেখা গেছে কালকে আমি এই আপনার মাঝিঘাট থেকে আপনার 100 বস্তা লবণ নিছি। 100 বস্তা লবণ নেওয়ার পরে দি আমি ওইটা মালের বোর্ড আনতে হয়েছে, এখানে প্রায় 20,000 টাকা আপনার এই গাড়ি ভাড়া চাইছে। বলতেছে যে আমাদের ফেরি খরচ 5,000 6,000 টাকা পড়ে যায়। আমরা হিসাব করছি যে আপনার যদি কস্টিংটা যদি আরো কিছু কমায় তাহলে মানুষ সব সময় মাল আনতে পারবে। সন্দ্বীপের যারা সাধারণ ব্যবসায়ী আছে, ছোটোখাটো ব্যবসায়ী আছে, তারা ওই যেমন 1.5 টনি পিক আপ কালকে আমি আপনার ফেরিতে জিজ্ঞাসা করছিলাম, ওরা 3,000 টাকা নেয়, বড় গাড়ি আপনার 5,000 টাকা। আবার আপনার ঘাটে কালকে আমি যে অনিয়মটা দেখছি, আপনার ওইখানে এক্সট্রা কিছু লোক আছে, ওরা কি করে 200 টাকা 300 টাকা ওই যে ড্রাইভার এখন রাত্রে যাইলে ওদের থেকে টাকা নেয়। তো এখন এগুলো প্রশাসনকে বা বিভিন্ন যারা দায়িত্বশীল আছে ঘাটে, তারা যদি আরেকটু ভালো তদারকি করবে, আমি মনে করি সন্দ্বীপের মানুষ আরো উপকৃত হবে।
আচ্ছা, এখন তো মনে করো আপনি আপ ডাউন খরচ দিতেছেন।
জি।
আচ্ছা, আপ ডাউন খরচ দিলেন, আবার ইয়েতে করে নেন, ট্রলারে করে নেন, এখানে খরচ কি আপ ডাউন খরচ বেশি নাকি ট্রলারের খরচ বেশি?
জি, আপ ডাউন খরচে বেশি। এখন এই পিকআপটা যে যাইতে যে খালি যাবে, ওরা আমার এখান থেকে মালের পয়সা সব কাটি ফেলছি।
তাহলে আপনি এই মালগুলো ট্রলার করে আনতে কত খরচ যেত
ট্রলারে করে আনতে আমার পার পার ইয়ে আপনার 60 টাকা 70 টাকা খরচ যাইতো ট্রলারে, হ্যাঁ পার ক্যারেটে।
পার ক্যারেটে?
এখন 100 টাকা খরচ যায়।
হ্যাঁ, এখানে আসা পর্যন্ত?
এটা কালকে আমি দেখছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
যেমন এই গাড়িটা এখন খালি যাবে, খালি গেলে আমার এই টমাটোর এই ক্যারেটের পয়সা নিয়ে নিবে। পার ক্যারেটে 100 টাকা খরচ পড়ছে। তো পার ক্যারেটে যদি 100 টাকা খরচ পড়ে পাই, প্রতি কেজি মালে পাই 5 হতে 6 টাকা খরচ।
আর ইয়ে, আচ্ছা, আর যে খরচের কথা বলছিলেন আরেকটা কত খরচ?
আরেকটা খরচ বলতে এখন এই গাড়িওয়ালা যদি ওইখানে যায়, ওইখানে গাড়ি ল্যান্ডিং করে, ওইখানে কিছু লোক আছে ওরা
হ্যাঁ হ্যাঁ বলো দেখি। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কি বলতেছেন বলেন।
হ্যাঁ, এখন আমাদের যদি যাওয়ার কস্টিংটা যদি সন্দ্বীপে যারা গাড়ি নিয়ে আসে তাদের যদি কস্টিংটা যদি আরেকটু কমায় দেয় তাহলে আমরা মাল আনতে প্রতিদিন মাল আনতে পারবো, উপকৃত হমু। এগুলা উপদেষ্টা মহোদয় যারা প্রশাসনিক আছে, যারা সন্দ্বীপ নিয়ে চিন্তা ভাবনা করে, তারা যদি এটা সুনজরে দেখে তাহলে সাধারণ যারা ছোটখাটো আমাদের মতন ব্যবসায়িক তারা উপকৃত হবে।
আচ্ছা, এবার টমেটো কতগুলো আনছেন?
টমেটো আমি 50 ক্যারেট আনছি, আপনার প্রায় 1200 কেজি।
1200। এই 50 কেজি আনতে বোটো করে আনতে কত খরচ আছে এখানে আসার জন্য?
বোটে করে আনতে আমি যেমন আজকে আপনার 3000 টাকার মতো আমার খরচ যাইতে।
এখানে আসতে কুলি ভাড়া, এই পাশে ট্রাক ভাড়া সবগুলো মিলিয়ে
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ওইখানে আপনার এক ক্যারেট নেই 20 টাকা ট্রলারে।
ট্রলারে
হ্যাঁ, আর কুলিপাড়া দোনোখানে 5 টাকা করে 10 টাকা, 30 টাকা।
10 টাকা। এখান থেকে এখানে আসতে কত টাকা?
এখান থেকে 1000 টাকা দিয়ে আমি ঘাট থেকে টলি দিয়ে নিয়ে আসি।
আবার ওইখান থেকে ইয়েতে আনতে
ওইখান থেকে ওরা তো ফোঁস করে দেয়।
কোথায়? হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এখন আমি কালকে আপনার এই জয়পুরহাট থেকে 250 বস্তা আলু নিছি। এখন আমার বড় গাড়ি আসতে পারে নাই, আমি এটা আবার কি করছি, আবার এই কুমিরা ঘাটে বোটে দিতে হয়েছে। এখন যদি বড় গাড়ি আসার জন্য আমাদের ফেরি দিছে, এখন বড় যেমন 15,000 কেজি গাড়ি সহ 18,000 কেজি বড় গাড়ি আসতে পারে না, আসে যাওয়া অনেক রিস্ক নিয়ে আসে, আমাদের তেমন রোড নাই। এখন রোডের কাজ চলতেছে, আমি উপদেষ্টা মহোদয়কে স্বাগত জানাই। আমাদের এগুলো যেন একটু দ্রুত সন্দ্বীপের মানুষ দিকে তাকাই, একটু তাড়াতাড়ি দ্রুত করে, ওনার সুনজর দেখলে আমাদের কাজ উন্নত হইব। সন্দ্বীপ যেভাবে কাজ উনি করতেছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, সন্দ্বীপ সংযোগকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, যদি আপনার ট্রলার আনলে তো হুঁচি যেত।
না, সেটা তো, এটা তো আমরা এখন উপকৃত হয়েছি, আমরা তো সেটা বলতেছি এখন।
মানে অনেক উপকৃত হয়েছে।
উপকৃত হয়েছি, এটা যদি আমাদের ধারাবাহিকতা থাকে, যেমন সন্দ্বীপ থেকে যে গাড়িটা যায় আসতে ঠিক আছে, যাইতে আসতে যে ভাড়া ফেরির ভাড়া যাইতে উনি সেম ভাড়া, যাওয়ার সময় যেন কমাই দেয়।
না, যাওয়ার সময় যদি আমার সন্দ্বীপ মানুষ যদি মাল ফাটাইতে পারে,
মাল নাই সন্দ্বীপে, আর কোনো মাল নাই সন্দ্বীপে। আমরা সন্দ্বীপের মানুষ না, সন্দ্বীপের মানুষ আমরা প্রবাসী, সন্দ্বীপের মানুষ কাজ কাম করে না।
সন্দ্বীপ তো মাল হাঁটাতে
একটা ছেলে বিদেশ থাকলে সবাই হাঁটিয়ে হাঁটি খায়। এখন আমরা 1 কেজি লব্বি আনতে হলেও চিটাং থেকে আনতে হয়। আমরা যদি 1 কেজি কোনো একটা তরকারি, যেমন আমাদের সন্দ্বীপে যে জায়গা আছে, আমরা এই টমেটোগুলো চিটাং থেকে আনা লাগে না, আমরা এখানে উৎপাদন করে খাইতে পারি। আমাদের সন্দ্বীপের মানুষ সুখী, সন্দ্বীপের মানুষ প্রবাসী, সন্দ্বীপের মানুষ এগুলো করবে না। এগুলো যত কিছু বলেন না কেন, যত কিছু বলেন না কেন, সন্দ্বীপের মানুষ করবে না।
আচ্ছা, সন্দ্বীপে যদি কোনো মিল কারখানা হয়, তাহলে সন্দ্বীপ থেকে মাল বাইরে হইবো না?
সেটা মিল কারখানা হলে মিল কারখানার সিস্টেম আর কৃষিকাজের সিস্টেম আলাদা।
না, আমি ওটা বলছি, আমাদের সন্দ্বীপে মনে করেন মিল কারখানা হইলো, সন্দ্বীপ থেকে তো কিছু বাইরে যাবে।
জি।
হ্যাঁ, তো তাহলে সেটা কি আপনার?
সেটা তখন হলে, এখন আমাদের সাধারণ, আমাদের দাবি হচ্ছে সাধারণ যারা আমরা ব্যবসায়িক, তারা যাওয়ার সময় আপনার পিকআপ ভাড়াগুলো যদি আরেকটু কমাই দেয়, তাহলে আমরা প্রতিদিন মাল আনতে পারবো।
আমরা তো টমেটো ক্যাশ ফেলনি দিলে মুন্সিকুলা আমি 600 লগে।
কথা কি বুঝছেন? মানে আমার দাবি হচ্ছে আমি যেটা দেখছি, তবে আমাদের পিকআপ ভাড়াটা আরেকটু কমাইলে আমার মনে হয় আমার শুধু
ভাড়া কম হতো না, মানে ইয়ের চার্জ কমাইলে আর কি।
হ্যাঁ, মানে পিকআপের ফেরি চার্জটা আরেকটু কমানোর দরকার। হ্যাঁ, ফেরি চার্জ তো আপনার প্রায় বড় গাড়ি যেটা 3000 করে 6000 টাকা নেয়, 1.5 টনি গাড়ি 1500 টাকা করে 3000 টাকা নেয়।
ফেরি চার্জ কত নেয়?
আবার যাইতেও 1500 টাকা, আসতেও 1500 টাকা। প্রয়োজন দরকার হলে আসতে একটু বাড়াই দিক, যাইতে একটু কমাই দিক। তাহলে এখানে সবাই, এখন সবাই এটা সমালোচনা করতেছে যে ফেরি ভাড়া যে একটু বেশি, একটু আমাদেরকে যাওয়ার সময় কমা দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা কথা বলছিলাম জনাব শহীদের সাথে, তিনি